আসসালামু আলাইকুম বন্ধুরা, যা আপনাদের সামনে আমি নতুন একটি ভিডিও নিয়ে আসলাম, সেটা হলো ফেসবুক পেজে কারা টাকা ইনকাম করতে পারবেন এবং কারা ইনকাম করতে পারবেন না, অথবা আপনাদের পেজে মনিটাইজেশন পাবেন কি পাবেন না, এই বিষয়ের উপর কিন্তু আমি আলোচনা করবো এবং আপনাদের সম্পূর্ণ আমি দেখিয়ে দেবো যে কারা ফেসবুকে মনিটাইজেশন পেয়ে ইনকাম করতে পারবেন এবং কারা পাবেন না এবং কী কী কারণে পাবেন না, পুরো বিষয় কিন্তু আপনাদের দেখাবো। বন্ধুরা চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আপনি আপনার ফেসবুক অ্যাপে যাবেন। তো আমি আর ফেসবুক অ্যাপে গেলাম। যাওয়ার পর বন্ধুরা আপনার ফেসবুক পেজ অথবা প্রোফাইল যেটা থাকুক আপনার পেজে ওপেন করে নেবেন। তো আমার পেজে ওপেন করা আছে, তো আমার প্রোফাইল আইকনের উপর আমি ক্লিক করলাম। ক্লিক করার পর বন্ধুরা এখানে দেখুন প্রফেশনাল ড্যাশবোর্ড। তো প্রফেশনাল ড্যাশবোর্ডের উপর আমি একটা ক্লিক করে দিলাম। তো বন্ধুরা প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করার পর বন্ধুরা এখানে দেখুন আমাদের যে এখানে দেখুন টুলস অপশন, তো টুলস অপশনে ক্লিক করবেন। তো আমি টুলস অপশনে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর বন্ধুরা এখানে দেখুন পেজ রিকমেন্ডেশন, তো পেজ রিকমেন্ডেশনের উপরে একটা ক্লিক করবেন। তো আমি ক্লিক করে দিলাম। তো বন্ধুরা ক্লিক করার পর আমাদের সামনে দেখুন এখন একটি ইন্টারফেস শো করছে। তো বন্ধুরা এখানে দেখুন স্টার নামক এই অপশনটি, এখানে যদি লাল দাগ অথবা কোনো কচ চিহ্ন থাকে তাহলে কিন্তু বুঝবেন যে আপনাদের কিন্তু ফেসবুক থেকে কোনো ভিডিও রিকমেন্ডেশন করবে না, অর্থাৎ কিন্তু আপনাদের ফোন কোনো মনিটাইজেশন আসবে না। আর আপনার পেজ যদি রিকমেন্ডেশন যদি এমনটা থাকে তাহলে বুঝে নেবেন যে আপনার ফেসবুক পেজ ফেসবুক থেকে তারা নিজে নিজেই আপনার ভিডিওগুলো রিকমেন্ডেশন করছে, অর্থাৎ ঠিক আছে, অর্থাৎ আপনি পরবর্তী মনিটাইজেশন পাবেন। এবং মনিটাইজেশন অপশান যদি আমি ক্লিক করি, ক্লিক করার পর বন্ধুরা এখানে দেখুন আমাদের কিন্তু এইটা কিন্তু এখন দেখাচ্ছে কালো কালার। এখানে দেখুন your not eligible to earn get, অর্থাৎ কিন্তু আমাদের কিন্তু এখানে মনিটাইজেশন অপশন চালু নেই বন্ধুরা। আর এটা আমাদের যে সময় পেজ রিকমেন্ডেশন যদি ঠিক থাকে তাহলে কিন্তু একসময় ভিডিও আপলোড করলে কিন্তু এইখানে কিন্তু কালোটা কিন্তু সবুজ হয়ে যাবে, আর সবুজ রঙের যদি পরিপূর্ণ হয়ে যায় তাহলে কিন্তু এটা মনিটাইজেশন পাবে, অর্থাৎ ভিডিও আপলোড করলে কিন্তু আপনি ওইখানে মনিটাইজেশন পালে ওইখান থেকে কিন্তু টাকা ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা এই ছিল আজকে ভিডিও। তো আশা করি বুঝে গিয়েছেন কারা মনিটাইজেশন পাবেন এবং কারা পাবেন না। তো বন্ধুরা এইভাবে কিন্তু আপনার ভিডিও ছাড়লে কিন্তু এইভাবে মনিটাইজেশন অপশন চালু করতে পারেন। তো আশা করি বুঝে গিয়েছেন কারা এখন ফেসবুকে মনিটাইজেশন পাবেন এবং কারা পাবেন না। আর সবচেয়ে বড় কথা হলো বন্ধুরা এখানে দেখুন আমার এইখানে প্রোফাইল আইকন দেখুন সবুজ টিক, এখানে যদি লাল চিহ্ন অথবা যে কোনো ইস্যু যদি থাকে তাহলে কিন্তু আপনার সমস্যা আছে, প্রোফাইলে সমস্যার কারণে কিন্তু আপনার ওইখানে দেখা দিবে। কিন্তু আমার কিন্তু প্রোফাইল ইটি সব কিছু ঠিকঠাক আছে। তো বন্ধুরা রিকমেন্ডেশনও কিন্তু সব কিছু ঠিকঠাক আছে, তাহলে কিন্তু আমরা কিন্তু একসময় কিন্তু ভিডিও ছাড়লে কিন্তু এইভাবে মনিটাইজেশন পাবো। তো বন্ধুরা আশা করি বুঝে গেছেন আপনাদের কাদের ফেসবুকে পেজে সমস্যা আছে কি না নাই, আর আপনার কিন্তু একসময় এইভাবে ভিডিও ছাড়লে কিন্তু মনিটাইজেশন পাবে। তো বন্ধু আমাদের ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নতুন একটি ভিডিও নিয়ে, সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।